হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বেসিন সেটিং করতে কি কি প্রয়োজন হয় এবং কত টাকা খরচ হতে পারে, যারা জানতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমে লাগবে মিরর, এটির দাম পড়েছে 400 টাকা। দামগুলো এলাকাভিত্তিক বিভিন্ন রকম হতে পারে। মিররের সাথে অবশ্যই ক্লিপ লাগবে। এরপর রিং টাওয়েল, এটির দাম পড়েছে 450 টাকা। এরপর সেলফ লাগবে, এটির দামও 600 টাকা। তারপর আমাদের একটি প্লেয়ার কক লাগবে। আমরা এখানে মিক্সার প্লেয়ার কক ব্যবহার করেছি, এটির দাম পড়েছে 3100 টাকা। আপনারা চাইলে এর থেকে কম দামেরও প্লেয়ার কক আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো এখানে এই যে আমরা যে প্লেয়ার কক ব্যবহার করেছি এটা না করে আপনারা সাধারণ প্লেয়ার ককও নিতে পারেন, এটার দাম তুলনামূলক অনেক কম আছে। তারপর আমাদের অ্যাঙ্গেল স্টপ কক লাগবে। যেহেতু আমাদের বেসিনটি গরম ও ঠান্ডা পানি দুটাই লাইন আছে, সুতরাং আমাদের দুইটা অ্যাঙ্গেল স্টপ কক ব্যবহার করতে হবে। এই দুইটা অ্যাঙ্গেল স্টপ ককের দাম পড়ছে 1400 টাকা। সাথে 1.25 ইঞ্চি একটি ম্যাজিক পাইপ লাগবে, এটির দাম পড়েছে 40 টাকা। এবং কানেকশন পাইপ লাগবে, এটির দাম পড়েছে 300 টাকা। একটি বেসিন ওয়েস্ট লাগবে, এটির দাম পড়েছে 300 টাকা। এবং যে কোনো মডেলের একটি বেসিন, এখানে আমরা যে বেসিনটা ব্যবহার করেছি এটা চারু ব্র্যান্ডের একটা বেসিন ব্যবহার করা হয়েছে, এটির দাম পড়েছে 3500 টাকা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বেসিন ব্যবহার করতে পারেন। বেসিন ওয়েস্ট লাগানোর জন্য আপনারা সাধারণত কোরিয়ান পুটিং নিতে পারেন, এটা 20 টাকা নিলে হয়ে যাবে, অথবা আপনারা হোয়াইট সিমেন্ট ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।